জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমরা এখন দাঁড়িয়ে আছি আমি সিলেট শহরের কোম্পানিগঞ্জ টুকুরবাজার জায়গায়। এখানে সাদা পাথরের একটা জায়গা এখানে রয়েছে। এই জায়গাটিতে আসলে প্রত্যন্ত অঞ্চলই ধরা যায়, কারণ এখানে কোনো বিশুদ্ধ পানির প্ল্যান্ট কখনো ছিল না। তো এখানে আমার দুইজন ভাই, একজন ওমর ফারুক ভাই এবং মোহাম্মদ শরীফ ভাই, ওনারা আমার সাথে যোগাযোগ করেছে। দুজনেই আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালীর ভাই। তো ওনারা এখানে দীর্ঘদিন থেকে ব্যবসা করেন। ওনারা আমার সাথে যোগাযোগ করেছেন যে প্রত্যন্ত অঞ্চলে বিশুদ্ধ পানির যথেষ্ট অভাব, মানুষ বিশুদ্ধ পানির অভাবে অনেক ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। তো ওনারা আসলে সেবামূলক হিসেবে এখানে একটা সুন্দর ফ্যাক্টরি করার জন্য আমার সাথে যোগাযোগ করেছেন। যোগাযোগ করার পরে আমি আমার মোমো সায়েন্টিফিক ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে আমি চেষ্টা করেছি যে এখানে সিজিএমপির আওতায়, অর্থাৎ বিএসটিআই লাইসেন্সের আওতায় একটা সুন্দর একটা ফ্যাক্টরি করার জন্য আমি এখানে মানে চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আমরা অলরেডি ফ্যাক্টরি সেট আপ করে ফেলেছি। তা আমি আপনাদেরকে একটু সংক্ষেপে এখানে আমরা কী কী মেশিন সেট আপ করেছি এই মেশিনগুলো আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। সেটা হলো আমরা এখানে আসলে পানির যে র ওয়াটারের যে পানির যে কোয়ালিটি আমরা দেখেছি, সেই কোয়ালিটি অনুযায়ী আমরা দেখেছি যে এখানে পানির মধ্যে যথেষ্ট পরিমাণ Iron রয়েছে, অর্থাৎ প্রায় 7 থেকে 8 ppm এর উপরে Iron রয়েছে। তো সেই আয়রনটাকে রিমুভ করার জন্য আমরা এখানে একটা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়েছি, অর্থাৎ ফিজিক্যালি একটা ট্রিটমেন্ট, প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে আমরা এখানে আয়রনটাকে রিমুভ করে দিয়েছি। এবং আয়রনটাকে রিমুভ করার পরে সেকেন্ডারি আর একটা ট্রিটমেন্ট আমরা এখানে করেছি, সেটাও iron removal treatment. Iron removal treatment secondary করার পরে পানিতে সামান্য একটু দুর্গন্ধ ছিল এবং পানির কালারটা একটু লালচে কালার ছিল। সেই কালারটাকে হোয়াইটনেস এবং স্বাদ বাড়ানোর জন্য আমরা এখানে একটা অ্যাক্টিভেটেড কার্বন একটা ট্রিটমেন্ট করেছি। সেই অ্যাক্টিভেটেড কার্বন ট্রিটমেন্ট করার পরে পানিতে হার্ডনেসের পরিমাণও একটু বেশি ছিল। সেই হার্ডনেসটাকে রিমুভ করার জন্য আমরা এখানে একটা ক্যাটায়ন রেজিন ট্রিটমেন্ট করেছি এবং ক্যাটায়ন রেজিন ট্রিটমেন্টটাকে রিজেনারেট করে আমরা এখানে পানিটাকে পুরোপুরি একদম যতগুলো সমস্যা এখানে ফিজিক্যাল সমস্যা ছিল সমস্যাগুলোকে আমরা পিউরিফাই করেছি। এবং আপনারা জানেন যে পানি বিশুদ্ধকরণ প্ল্যান্টে বড় বড় ফ্যাক্টরি, আপনি মাম পানি, ফ্রেশ পানি, যত বড় বড় ফ্যাক্টরি রয়েছে প্রত্যেকে কিন্তু রিভার্স অসমোসিসের মাধ্যমেই কিন্তু পানিটাকে পিউরিফাই করে। তো এখানে ওনারা কিন্তু রিভার্স অসমোসিস সিস্টেমটাও করেছে, যাতে করে পানি একদম বড় কোম্পানির মতো যে কোয়ালিটি, পানি যে সমস্ত প্যারামিটারগুলো থাকে সেগুলো যাতে কমপ্লাই করে। তো সেই কমপ্লাই করার জন্য আমরা এখানে রিভার্স অসমোসিস সিস্টেম রয়েছে, অ্যাজ ওয়েল এজ ইউভি ট্রিটমেন্টও রয়েছে। তো এখান থেকে পানিটা পিউরিফাই হয়ে পরবর্তীতে এখানে দুটো ট্যাঙ্কের মাধ্যমে রিজার্ভ ট্যাঙ্ক এখানে রয়েছে এবং রিজার্ভ ট্যাঙ্ক থেকে পরবর্তীতে ফিলিং ইউনিটে এখানে সুন্দর একটা ফিলিং ইউনিটও রয়েছে, যেখানে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একটা সিজিএমপি যাকে বলে গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, অর্থাৎ এখানে একটা ট্রেস অ্যামাউন্ট ধুলাবালি কিন্তু এই ফ্যাক্টরিতে নেই। অত্যন্ত সুন্দর পরিবেশে এখানে ওনারা ফিলিং ইউনিটটা দিয়েছে। এবং ফিলিং ইউনিটের পরে এখানে আমরা একটা ছোট একটা ক্লিনিং ইউনিট রেখেছি। এখানে পানির যে এক্সটার্নাল যে সমস্ত ময়লাগুলো রয়েছে ওগুলো ওনারা বাইরে সব পরিষ্কার করে তারপর ইন্টারনাল যে ক্লিনিংটা, সেই ক্লিনিংটা এখানে একটা ইউনিট রয়েছে, অর্থাৎ জারের ভিতরে যদি কোনো রকম মাইক্রো অর্গানিজম থাকে সেটা কিন্তু এখানে ক্লিনিং হয়ে যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই প্রত্যন্ত অঞ্চলে বিশেষ করে সিলেট টুকুরবাজার কোম্পানিগঞ্জ, এখানে এত সুন্দর ফ্যাক্টরি আমার সাধারণত আমার চোখে পড়ে নাই। আমি আজকে প্রায় পুরোটা জায়গায় ভিজিট করেছি, কোথাও আমি এত সুন্দর ফ্যাক্টরি দেখি নাই। যাই হোক, এখানকার মানুষের জন্য, জনসাধারণের জন্য স্বাস্থ্যের দিকে তাকিয়ে এখানে ভাইরা যে প্ল্যানটা করেছে, সে প্ল্যানটা আসলে ওনাদেরকে সাধুবাদ জানানোর মতোই অনেকটা, যে এত সুন্দর পরিকল্পনা ওনারা করেছে, এটা আসলে একটা মানে প্রশংসনীয়। নোয়াখালী থেকে এসে এখানে মানুষের জন্য সেবা করার জন্য ওনারা যে উদ্যোগটা নিয়েছে এটা প্রশংসনীয়। তো আমি এখানকার যারা আমার এই ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলে, আপনারা যারা সিলেটে যারা রয়েছেন বা টুকুর বাজার কোম্পানিগঞ্জ যে সমস্ত ভাইয়েরা রয়েছেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো। আমি সিনিয়র কেমিস্ট, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই মদিনা ড্রিঙ্কিং ওয়াটার, এর নামটা দেওয়া হয়েছে মদিনা ড্রিঙ্কিং ওয়াটার, আপনারা এই পানিটা খাবেন এবং এই পানিটা খেলে ইনশাল্লাহ আপনাদের 75% রোগ থেকে আপনারা মুক্ত থাকবেন। তো আমি এখন এই মুহূর্তে আমার ভাই শরীফ ভাই এবং ফারুক ভাই দুজনেই আমার পাশে রয়েছে, অত্যন্ত ভালো। ওনাদের একটু দিচ্ছি, ওনারা আসলে আমি এখানে কি দিয়েছি বা ওনারা কি পরিকল্পনা আছে সংক্ষেপে ওনারা একটু আপনাদেরকে বলবেন আর কি।
আসসালামু আলাইকুম। আমি মদিনা ড্রিঙ্কিং ওয়াটারের কর্ণধার। আমি কোম্পানিগঞ্জ দীর্ঘদিন যাবৎ আছি, তবে এখানে থাকলে কি হবে, এখানে আমরা ভালো পানি পাই না। এখানে অনেক ধুলো, ময়লা, আয়রনযুক্ত পানি, এগুলো খাই আমরা কখনো শান্তি পাইতেছি না। সেজন্য এগুলো দেখে আমার আর ভালো লাগলো না। তখন আমি কি করলাম, আমার চিন্তা করলাম যে এখানে তো ফ্রেশ পানির দরকার। তখন আমি এই মনের মধ্যে উদ্যোগ নিলাম, চিন্তা করলাম, চিন্তা করে আমি একটা ফ্রেশ পানির ফ্যাক্টরি দিবার চিন্তা ভাবনা করলাম। করার পরে দেখি যে যাক, আমি মোটামুটি এখন ফ্যাক্টরিটা চালু করছি। চালু এখনও করি নাই, এখনও স্টার্ট দেবো, কিছুদিনের ভিতরে স্টার্ট দেবো। তো আশা করি ইনশাল্লাহ আমাদের পানি মদিনা ড্রিঙ্কিং ওয়াটার, আপনারা দোয়া করবেন যেন আমরা পানিগুলো আপনাদেরকে বাজারজাত করতে পারি, আপনাদেরকে খাওয়াতে পারি। আর আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের পানিগুলো খাবেন। আর পানি খাওয়ার উদ্দেশ্য, ফ্রেশ পানি খাওয়ার মূল উদ্দেশ্য হলো যে আপনারা যে কলের পানিগুলো খাইতেছেন, এই পানিগুলা শতকরা 90 ভাগে আয়রন, ঠিক আছে? তো এই পানিগুলো খান মানে আমাদের স্বাস্থ্যের সমস্যা হইতেছে। তো সেগুলোর দিক চিন্তা করে আমি এই মিনারেল ফ্যাক্টরি কোম্পানিগঞ্জ টুকের বাজারে আমি চালু করতেছি এবং এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। আর শতকরা 75 ভাগ রোগ থেকে মুক্ত পাওয়ার জন্য অবশ্যই ফ্রেশ পানি খাইতে হবে। আমাদের মদিনা ড্রিঙ্কিং ওয়াটার খান, ইনশাল্লাহ আপনারা রোগ থেকে মুক্তি থাকবেন, ভালো থাকবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন আমার বক্তব্য রাখবো আমার বড় ভাই, এই মদিনা ড্রিঙ্কিং ওয়াটার কর্ণধার।
জি ভিউয়ার্স, এখন আমাদের ওই যে ওমর ভাই, ওনার বড় ভাই, উনি ওনার বক্তব্যটা পেশ করবেন আর কি।
আসসালামু আলাইকুম। বেশ, আমি এই কোম্পানিগঞ্জ দীর্ঘদিন ধরে থাকতেছি। তো এখানে আসার পরে আমি আসলে ধুলাবালুর ভিতরে অনেক, মানে আমার নিজেরও অনেক সমস্যা হয়ে গেছে, যেমন আমার ছোটো ভাইও অনেক সমস্যা হয়ে গেছে। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে এখানে তো ভালো পানি পাওয়া যায় না, যেমন ওই যে 10 নম্বর, ওখানে যারা মেইল ফ্যাক্টরি নিয়ে আসে তারা বহুত পানিতে কষ্ট করে। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে ভালো পানি কীভাবে খাওয়াবো, তাই আমরা একটা ফ্যাক্টরি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, মদিনা ড্রিঙ্কিং ওয়াটার। তো আমাদের এই পানিগুলো আপনারা খাবেন, বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জি ভিউয়ার্স, আমি সর্বশেষ একটা কথা আপনাদেরকে বলছি যে ওনাদের এই ফ্যাক্টরিটা কিন্তু বিএসটিআই লাইসেন্সের আওতায় যাবে। কিছুদিনের মধ্যেই ওনারা এখানে একটা ল্যাবরেটরি করবে, ল্যাব করবে এবং ওনাদের অফিস রুমটা সাজাবে। তো এগুলো একটু কিছু কাজ বাকি আছে। তো অবশ্যই এই ফ্যাক্টরিটা কিন্তু বিএসটিআই এর আওতায় থাকবে এবং সিজিএমপির আওতায় থাকবে, অর্থাৎ পানির কোয়ালিটি শতভাগ যেভাবে মেনটেন করতে হয় সেভাবে এটা মেনটেন করা হবে। তো আপনারা সবাই মদিনা ড্রিঙ্কিং ওয়াটারে পানি খাবেন। আর বাংলাদেশের অন্য অন্য জেলার যে সমস্ত লোকজন আমার এই ভিডিওটা দেখছেন সবার কাছে আমার আবেদন, আপনারা যদি এ ধরনের ছোটোখাটো সেবামূলক বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আমার momo scientific water technology আমার প্রতিষ্ঠান, আমি ব্যবস্থাপনা পরিচালক এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে এ ধরনের ফ্যাক্টরি করে দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।